হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা এইরকম telegram mini bot আপনি কিভাবে তৈরি করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতেই। আপনার যদি ডোমেন হোস্টিং কেনা থাকে তাহলে এই telegram বটটি তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো চলুন এই ভিডিওতে আমি দেখাবো যে আপনারা এইরকম কীভাবে telegram bot তৈরি করতে পারবেন। এরকম মনিট্যাগের অ্যাড বিজ্ঞাপন বসিয়ে আপনি এখান থেকে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। আমাদের এই বটটি হচ্ছে হাই কোয়ালিটি একটা telegram bot, যেখানে সিপিএম সবসময় হাই থাকে। এবং আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো এই স্ক্রিপ্টটা কোথায় পাবেন, কোথা থেকে ডাউনলোড দিবেন এবং কীভাবে এই বটটা তৈরি করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো আমি প্রথমে এই অ্যাপের যে অ্যাডমিন প্যানেল আছে সেটার সাথে পরিচয় করিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল ইউজার্স দেখতে পারবেন, উইথড্র দেখতে পারবেন এবং এখান থেকে হচ্ছে উইথড্র মেথড দেখতে পারবেন, ঠিক আছে। তো এই অপশনগুলো আপনি এই যে এই কোনাতে ক্লিক করলে এখানেও দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড হচ্ছে এই যে এই ড্যাশবোর্ডটা, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ইউজার, আমাদের যে ইউজার আছে সেই ইউজারদেরকে আপনি এখান থেকে দেখতে পারেন। এই যে আমাদের যে ইউজার আছে সেই ইউজারগুলো আপনি এখান থেকে দেখতে পারেন, যেটা আমি এখান থেকে আপনাকে দেখাচ্ছি। এই যে আপনার কতজন ইউজার, কোন ইউজার কীভাবে কী করতে পারে এটা আপনি দেখতে পারবেন। এবং এখানে যদি আপনি এডিটে ক্লিক করেন, এডিটে ক্লিক করলে আপনার ইউজারের নাম, তারপর হচ্ছে আপনার ব্যালেন্স, তারপর হচ্ছে আপনার যে অপশনগুলো আছে ইংলিশ, তারপর আরবিক, এইরকম চেঞ্জ করতে পারেন। এবং প্রিমিয়াম অপশনে ক্লিক করলে আপনি এখানে নো করে দিতে পারেন, ইউজ করে দিতে পারেন। আপনি চাইলে এখান থেকে এই কোডটা telegram যে আইডি আছে এটা চেঞ্জ করে দিতে পারবেন। তারপরে আমরা ব্যাগে আসবো, আসার পরে দেখতে পারবেন উইথড্র। আপনি যদি উইথড্রোতে যান তা আপনাদেরকে কে কে উইথড্র করেছে এই অপশনগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা আমি আমাদেরকে তিনজন উইথড্র করেছে, যেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। চাইলে আপনি এখান থেকে কমপ্লিট করে দিতে পারবেন, আপনি চাইলে এখান থেকে রিজেক্টও করে দিতে পারেন। তো তারপরে যে অপশনটা সেটা হচ্ছে উইথড্র মেথড। আপনার যদি উইথড্র মেথডে আসি তাহলে দেখতে পারবেন যে আমাদের এখানে উইথড্র মেথড একটা অ্যাড করা আছে, সেটা হচ্ছে বাইন্যান্স ইউআইডি, যেটা আপনি এখান থেকে আনলিমিটেড চেঞ্জ করতে পারেন। যদি আপনি এখানে একটা নাম দিতে পারেন, আপনার যে যার মাধ্যমে টাকাটা দিবেন, বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, এটা দিবেন। এবং হচ্ছে মিনিমাম কত অ্যামাউন্ট হলে আপনি এখান থেকে উইথড্র দিবেন এবং সর্বোচ্চ কত অ্যামাউন্ট দিবেন উইথড্র আপনি এখানে বসাই দিয়ে অ্যাডে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। আমরা তারপরে যে অপশনটা দেখবো সেটা হচ্ছে সেটিং। সেটিংয়ে যদি আসি আমরা, সেটিংয়ে আসার পরে দেখতে পাচ্ছেন আমাদেরকে প্রতি অ্যাড দেখার বিনিময়ে পঞ্চাশ কয়েন করে পাবে তারা, ঠিক আছে, প্রতি অ্যাড দেখার বিনিময়ে। এবং আমাদের এখানে লিমিট আছে, প্রতিদিন দেখতে পারবে একশো অ্যাড করে, এবং রেফার কমিশন হচ্ছে টেন পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের মনিট্যাগের যে আইডি আছে সেই আইডি, মনিট্যাগের অ্যাড আইডি। এবং আমরা এখানে কয়েন দিয়েছি, শিহাবি কয়েন যে কয়েনটা আছে এই কয়েনটের মাধ্যমে আমরা উইন্ড্রো উইথড্র দিই, ঠিক আছে। দিয়ে আপনি এখানে আপডেটে ক্লিক করলে দেখবেন যে আপডেট হয়ে যাবে, এই যে সাকসেস লেখা আসবে আপডেট। তো সাকসেস হলে আপনি এখানে অ্যাডমিন প্যানেল থেকে এগুলো দেখতে পারবেন। তো চলুন এই বটটা কীভাবে তৈরি করবেন আমি সেটা দেখাবো। তো আপনার অবশ্যই এই বটটা তৈরি করার জন্য ডোমেন হোস্টিং প্রয়োজন হবে। ডোমেন হোস্টিংয়ের জন্য আমরা কী করছি, আমাদের যে ডোমেন হোস্টিং আছে সেখান থেকে আমরা এখান থেকে লগ ইন করেছি, করার পর আমরা সি প্যানেলে লগ ইন করেছি। লগ ইন করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি যে সি প্যানেল আছে আমার সি প্যানেলে এসেছি। এবং সি প্যানেল থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এখান থেকে ডোমেন সেকশনে গিয়ে ডোমেনের আন্ডারে ডোমেনে চলে যাবেন। কেননা আমি এখানে সাব ডোমেন সাব ডোমেন আন্ডারে আমি একটা হচ্ছে বট তৈরি করব। আর যদি আপনি মেইন ডোমেনে তৈরি করতে চান তাহলে এখান থেকে ফাইল ম্যানেজারে আসবেন। ফাইল ম্যানেজারে আসার পরে যে আপনার পাবলিক ডট এইচটিএমএল, এখানে আপনি কোডটা আপলোড করে দিবেন। যেমন এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বট, এই যে আপনি দেখেন এখানে পাবলিক ডট এইচটিএমএল, আপনি এই বটের মাধ্যমে এখানে আপলোড করে দিবেন স্ক্রিপ্টটা, তাহলে হয়ে যাবে। তো আমি যেহেতু একটা সাবডোমেন তৈরি করব, আমি সাবডোমেনের মাধ্যমে আপনাকে দেখাবো। তো সাবডোমেন তৈরি করার জন্য ডোমেন আন্ডারে চলে আসলে এখানে এইরকম একটা অপশন আসবে। তো আমরা এখান থেকে এই সাইটে ক্রিয়েট এ নিউ ডোমেন এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা টিক মার্কটা এখান থেকে উঠাই দেবো। উঠাই দেওয়ার পরে আমরা যে ডোমেন নামটা দেবো আমরা এটা দিয়ে দেবো। তো আমি এটা আপাতত এটা দিয়ে দিলাম, আপনাদের ইচ্ছা মতো আপনি দিয়ে দিবেন। এবং এইটা দেওয়ার পরে আমাদের যে মূল ডোমেন আছে এই মূল ডোমেনের নামটা এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা এখানে ডট দিব। ডট দেওয়ার পর আমরা এই নামটা এখান থেকে পেস্ট করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে এটা হচ্ছে আমাদের ডোমেন নাম, ঠিক আছে। আমরা সাবডোমেন একটা তৈরি করেছি, তো আমরা এই সাবডোমেন আন্ডারে আমরা একটা বট তৈরি করবো। তো আমি এখান থেকে কী করবো, এটা সাবমিট অ্যান্ড ক্রিয়েট এখানে ক্লিক করবো। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের সাকসেস হয়েছে। তারপর আমরা কী করবো, এখান থেকে এটা রিলোড দিব এখানে, ঠিক আছে। রিলোড দিলে দেখবো যে আমাদের যে সাবডোমেনটা আমরা ক্রিয়েট করেছি এই সাবডোমেনটা কোথায় আছে এটা আমরা একটু খুঁজে বের করবো। যেহেতু আমার এখানে অনেকগুলো সাবডোমেন, তো দেখতে পাচ্ছেন আমার যে সাবডোমেনটা আমরা ক্রিয়েট করেছি এই যে সাবডোমেনটা, এই যে সাবডোমেনের আন্ডারে আমরা ক্রিয়েট করেছি, এই যে দেখতে পাচ্ছেন আমরা যে সাবডোমেনটা ক্রিয়েট করেছি এই যে এই সাবডোমেনটা হচ্ছে এইটা। তো এই সাবডোমেনটা আমি ক্লিক করলাম, ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আগে থেকে একটা ফাইল আছে, এখানে দুইটা ফাইল। তো এই ফাইলগুলো আমরা কী করবো, এখান থেকে সিলেক্ট করে ডিলিট করে দেবো। তো আমি এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমরা কী করব, এখানে আপলোডে ক্লিক করব। তো আপলোডে ক্লিক করার পর আমাদের যে ফাইলটা আছে আমরা ফাইলটা যে কোথায় পাবো, এই ফাইলটা আমার আমি ফাইলটা আপলোড করি। আপলোড করে আপলোড হতে হতে আমি আপনাদেরকে বলে দেবো এই ফাইলটা আপনি কোথায় পাবেন। তো আমি এখান থেকে কী করবো, এই যে ফাইলটা এখান থেকে আপলোডে ক্লিক করবো। তো এই ফাইলটা আপনারা কোথায় পাবেন, এই ফাইলটা আমি আমি দেখাই দিচ্ছি যে আপনি কোথায় পাবেন। আমাদের যে ওয়েবসাইট আছে N S M tech B D, আমাদের এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পরে আপনি কি করবেন, এই যে থাম্বনেলটা দেখবেন, এই যে থাম্বনেলটা, ঠিক আছে। আপনি এই থাম্বনেলের সময় থাম্বনেলে সবসময় খেয়াল করবেন। তো থাম্বনেলের উপরে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। বা আপনি এখান থেকে যে ফ্রি অ্যাপ সোর্স কোড এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে থাম্বনেলটা দেখাচ্ছে, আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনি কী করবেন, এখান থেকে এই যে দেখেন ডাউনলোড অপশন আছে, ডাউনলোড একটা হচ্ছে ডাউনলোড হচ্ছে বটের স্ক্রিপ্ট এবং যে এসকিউ ফাইলটা আছে এটা হচ্ছে এটা, ঠিক আছে। আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং অনেকে আমাকে গালাগালি করে ভাই, রাগারাগি করে যে ভাই আমরা এটা ডাউনলোড করতে পারছি না। আপনি এখান থেকে যখন ডাউনলোড ক্লিক করবেন, ক্লিক করলে দেখতে পারবেন যে এই যে দেখেন এখানে একটা অ্যাডে আসবে, একটা ক্লিক করে দেবেন, আবার ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে আপনারা হয়তো বা ভাবেন যে ভাই আমি কোড দেইনি, এই দেখেন আমি কোড এই যে যে ইয়েটা আছে স্কিউল যে ফাইলটা আছে এই যে দেখেন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই নামটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। সেমভাবে আপনি কি করবেন, এখান থেকে ওই যে আমি যে আরেকটা দেখিয়েছি ওটাও সেমভাবে নেবেন। তবে একটা সমস্যা হচ্ছে কি, আমার এই বটের মধ্যে বা এই ভিডিওর মধ্যে একটা পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডটা দিয়ে আপনার হচ্ছে এই বটের যে স্ক্রিপ্টটা আছে ওইটা স্টার্ট করতে হবে। পাসওয়ার্ড ছাড়া কিন্তু আপনি স্টার্ট করতে পারবেন না। এই ভিডিও আমার সম্পূর্ণ দেখতে হবে এবং ভিডিওর মাঝে মাঝে আমি যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডের অক্ষরগুলো আমি দিয়ে দেবো, আপনি এখান থেকে কানেক্ট করে আপনার ওই স্ক্রিপ্টটা আনজিপ করতে হবে, ঠিক আছে। ফাইলটা আপলোড করেছে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ফাইলটা আপলোড হয়েছে। তো আমি এখান থেকে গো ব্যাক এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে আমাদের ফাইলটা আছে। যদি এই ফাইলটা আসে আপনাদের এটা সমস্যা নাই, এটা থাক। তারপর আমরা কী করবো, এখান থেকে রাইট ক্লিক করে এক্সট্রাকে ক্লিক করব, বা এখান থেকে আমরা সিলেক্ট করে এখান থেকে যদি আমরা এটা সিলেক্ট করি এই দেখতে পাচ্ছেন আমরা যদি সিলেক্ট করি, সিলেক্ট করে দেখতে পারেন এই যে এখানে একটা স্ট্রাক্ট নামে অপশন আছে। তো আমরা এখানে যদি ক্লিক করি, ক্লিক করে স্ট্রাক ফাইল, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে হয়তো বা কয়েক সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এটা স্টাক হয়েছে। তো আমরা এখান থেকে এটা ক্লোজ করে দেবো। দেওয়ার পরে আমরা যে কাজটা করবো, আমাদের যে মূল ফাইলটা এটা আমরা এখান থেকে ডিলিট করে দিলাম। আমরা এখান থেকে ডিলিট করে দেবো এবং এখান থেকে আমরা কী করবো, ডিলিট করে দেবো। আমরা এখান থেকে এটা ডিলিট করে দিলাম। তো আমরা যদি এবার আমাদের বটটা যেটা আছে, আমরা যদি এই ডোমেনের আন্ডারে যাই তাহলে দেখতে পারবেন যে আমাদের বটটা কেমন দেখায়, ঠিক আছে। হয়তোবা বটটা এখন কাজ করবে না, যেহেতু আমরা ডাটাবেসটা এখন আপলোড করিনি। তো এখানে দেখতে পাচ্ছেন এইরকম দেখাচ্ছে। তো আমরা এবার যে আমাদের কাজটা হবে সেটা হচ্ছে যে আমরা সি প্যানেলে চলে আসবো। আসার পরে আমরা ডাটাবেস ক্রিয়েট করবো। তো আমরা এখানে ডাটাবেস ক্রিয়েট করার জন্য এই ডাটাবেসের আন্ডারে দেখতে পাচ্ছেন ম্যানেজ মাই ডাটাবেস, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের একটা ডাটাবেসের নাম দেবো। তো আমরা যে ওয়েবসাইটের নামটা দিয়েছিলাম, এই যে নামটা, তো আমরা এটাই দেবো। আমরা এটা ক্লিক কেটে দিলাম। তারপর আমরা এটা এটা কপি করে নেবো। আমরা ডাটাবেস ইউজার এবং পাসওয়ার্ড দুইটা একই দেবো। তো আমরা এখান থেকে ক্লিক করে দেখতে পাচ্ছেন সাকসেস হয়েছে। তো আমরা হচ্ছে গো ব্যাক, এখানে ক্লিক করবো। আবার গো ব্যাক ক্লিক করার পর আবার একটু নিচে আসবো। নিচে আসার পর আমরা যে কাজটা করবো এখানে দিয়ে দেবো, ঠিক আছে। এখানে দেওয়ার পরে আমরা পাসওয়ার্ড, আপনি এখান থেকে পাসওয়ার্ড জেনারেট করতে পারেন। আপনাদের আমাদের এই পাসওয়ার্ডটা কিন্তু কাজে লাগবে, ঠিক আছে। তো আমি কি করতে, আমি এখানে পাসওয়ার্ড না দিয়ে আমাদের যে ইউজারটা আছে এটাই পাসওয়ার্ড দিলাম এবং আমি এটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। আমি এটাই পাসওয়ার্ড আকারে দিয়ে দিলাম। তো এখানে ক্রিয়েট ইউজার এখানে ক্লিক করবো আমরা। ক্লিক করার পরে আমরা এখান থেকে গো ব্যাকে ক্লিক করবো। গো ব্যাকে ক্লিক করার পর একটু নিচে আসবো। আবার নিচে আসার পর আমরা এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন অ্যাড ইউজার টু ডাটাবেজ, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে ডাটাবেজের নাম দিয়েছিলাম এটা এখান থেকে সিলেক্ট করে দেবো এবং ডাটাবেজ যে ইউজার, ডাটাবেজ ইউজার এবং ডাটাবেজ নাম আমরা দুটাই কি দেবো, দিয়ে এখানে অ্যাডে ক্লিক করব, ঠিক আছে। অ্যাডে ক্লিক করলে এরকম একটা অপশন আসবে, এখান থেকে সিলেক্ট অর পারমিশন এখানে ক্লিক করব। করার পরে আমরা এখানে মেক চেঞ্জিং এখানে ক্লিক করব, ঠিক আছে। তো এখান থেকে আসার পরে আমরা যে কাজটা করব, আবার আমরা এখান থেকে সি প্যানেলে চলে আসবো। সি প্যানেলে আসার পরে এবার আমরা যে ফাইলটা আছে স্কিউ ফাইলটা, এটা আমরা আপলোড করব। তো এটা করার জন্য আমাদের হচ্ছে পিএইচপি মাই অ্যাডমিন এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে কাজটা করব, এই দেখতে পাচ্ছেন আমাদের ডাটাবেস ক্রিয়েট করেছি এটা দেখাচ্ছে এখানে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ইম্পোর্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে ডাটাবেসটা আছে আমরা এখান থেকে এটা আপলোড করে দেবো, এই যে ডাটাবেস, ঠিক আছে। আমি দুইটাই দিয়ে দিয়েছি ওখানে। এই পাসওয়ার্ড দিয়ে অবশ্যই আপনাকে এটা স্টার্ট করতে হবে। তারপর এখান থেকে ইনপুটে ক্লিক করতে হবে, ঠিক আছে। যেখানে ইনপুট সাকসেস হয়েছে। তো আমরা এখান থেকে কী করতে পারি, এই দেখেন পাসওয়ার্ডটা আমরা যেটা আছে পাসওয়ার্ডটা অ্যাডমিনে ক্লিক করে আমরা পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারি। তো পাসওয়ার্ড এটা দেওয়া আছে অন্য একটা পাসওয়ার্ড, আপনারা চাইলে এই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারেন। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেবো। তো আমি এখানে পাসওয়ার্ড ডিফল্টভাবে অ্যাডমিন এবং অ্যাডমিন দিয়ে দিলাম। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন, ঠিক আছে। দিয়ে আপনি এখান থেকে কী করতে পারেন, এখান থেকে গোতে ক্লিক করতে পারেন, ঠিক আছে। আমাদের এটার কাজ শেষ, আমরা এটা কেটে দেবো। দেওয়ার পর এখন যদি আমরা এটা রিলোড দিই, এটা যদি আমরা এখন রিলোড দিই, রিলোড দিলে এখান থেকে দেখতে পারবেন যে আমাদের ওয়েবসাইটটা ভালোভাবে কাজ করছে। বা এখান থেকে যদি আমরা ফ্লাশ দিই, দিয়ে যদি এখান থেকে সরি আমাদের এখানে কাজ না করার কিছু কারণ আছে, আমাদের এই ডাটাবেসটা আমরা কানেক্ট করিনি এখানে। তো এটা কানেক্ট করার জন্য আমাদের কী করতে হবে, এটা কপি করে নিব আমরা, ঠিক আছে। এটা কপি করে নিয়ে আমরা কি করব, এই যে এখানে আসবো, এখানে আসার পরে যে কাজটা করবো, যে এই যে দেখতে পাচ্ছেন ইএনভিএইচ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এডিটে ক্লিক করব, আবার এডিটে ক্লিক করব। করার পরে আমরা কি করব, এই যে দেখেন এখানে ডাটাবেজ ইউজার আছে, আমরা এটা এখান থেকে পেস্ট করে দেব। তারপরে যে ডাটাবেজ নাম আছে এটা এখান থেকে দিয়ে দিব এবং আমরা পাসওয়ার্ড দিয়েছিলাম এই অপশন, এটা আমি বলেছিলাম যে পাসওয়ার্ডটা কাজে লাগবে। আমরা তো আমরা এটা এখান থেকে এই যে নামটা আছে নামটা আমরা এখান থেকে পেস্ট করে দেবো, যে এই পাসওয়ার্ডটা আছে দিয়ে আমরা এখানে সেভ চেঞ্জিংয়ে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা সেভ হয়ে গেছে। তারপর এখন যদি আমরা রিলোড দিই, দেখবেন যে আমাদের যে বটটা আছে, বটের যে ওয়েবসাইটটা আছে এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে রান হয়েছে। তো আমরা কী করবো, এই যে এই নামটা এটা এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা কী করবো, এখান থেকে আবার ব্যাগে আসবো, এটা কেটে দেবো। দেওয়ার পরে এখানে আসবো, আসার পরে যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা অ্যাপে আসবো। অ্যাপে আসার পরে হচ্ছে এসটিবিপি এখানে ক্লিক করব, কন্ট্রোলার এখানে ক্লিক করব এবং হচ্ছে নিচে যে অপশনটা আছে একদম নিচে ইউজার কন্ট্রোলার এখানে ক্লিক করবো, এটা এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে আমাদের একটু নিচে আসতে হবে, আমাদেরকে দেখতে হবে যে এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা আমাদেরকে এখান থেকে চেঞ্জ করে দিতে হবে। আমাদের ওয়েবসাইটে যে লিঙ্কটা আছে এটা আমরা বসাই দেবো। তো দেখতে পাচ্ছেন এই যে দেখেন এখানে আমাদের যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে এইটা আমরা এখান থেকে কি করব, আমরা একটা জিনিস করতে পারি, এটা আমরা এখান থেকে কপি করে নেব। কপি করে নিয়ে এখানে কি করব, কন্ট্রোল এফ চাপ, ঠিক আছে, এফ চাপলে দেখতে পাচ্ছেন সার্চ অপশন আছে, তো আমরা এখান থেকে সার্চে দিব, তাহলে আমাদের দেখাবে যে এই ওয়েবসাইটটা কোথায় কোথায় আছে। তো এবার আমরা এখানে কী করবো, আমাদের এটা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা কি করব, এখান থেকে এটা চেঞ্জ করে দিব পুরোটা, ঠিক আছে। এখানে অবশ্যই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা কোটেশন অপশন আছে, এটা অবশ্যই থাকবে। এবং আমরা এখান থেকে এখানে আবার আসবো, আসার পর এখানে ক্লিক করব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানেও চেঞ্জ করতে হবে, আমাদের যে ওয়েবসাইটের যে নামটা আছে এটা আমরা এখানে চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো, এখানে দিলাম, দেওয়ার পর আমরা এবার সেভ চেঞ্জিংয়ে ক্লিক করে দেবো। তো আমাদের এটা কাজ হয়ে গেছে। তো আমাদের এখানে এটা আবার বট কীভাবে তৈরি করবো আমি সেটা দেখা দিচ্ছি আপনাকে। আপনাদেরকে অবশ্যই telegram এ আসতে হবে। আমার telegram এ চলে আসলাম। telegram এ আসার পরে আমাদের যে বট ফাদার আছে আমরা এটা ওপেন করব। আমাদের বট ফাদার যেটা আছে আমরা এটা ওপেন করব। তো আমরা যে বট ফাদার আছে এখানে চলে আসলাম। বট ফাদারে আসার পর আমরা এখানে ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর লাঞ্চে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কী করবো, একটা বট তৈরি করব। ক্রিয়েট এ নিউ বট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে বট নাম আছে তো আমরা এখানে ডেমো দিয়ে দিলাম, ডেমো এরকম একটা নাম দিয়ে দিলাম। দিয়ে আমরা এখানে বট যে নামটা আছে বটটা দিয়ে দেব। এখানে বট অবশ্যই দিতে হবে, দেখতে পাচ্ছেন বট দিয়ে দিয়েছি। এবার আমাদের যে ওয়েবসাইটের ইউআরএলটা আছে আমরা এটা দিব এখান থেকে। আমরা ওয়েবসাইটের যে না সরি এই যে বট ডেমো দিলাম, আমাদের হচ্ছে লিঙ্কটা পরে দিতে হবে। তো এখান থেকে দেওয়ার পর আমরা ক্রিয়েট বটে ক্লিক করলাম, বটটা ক্রিয়েট হয়ে গেলে এবার আমরা কী করবো, এখান থেকে এডিটে ক্লিক করব। এডিট করার পরে আপনি চাইলে আপনার এখান থেকে লগো দিতে পারেন, আমি একটা লগো দিয়ে দিচ্ছি এখান থেকে, আপনাদের ইচ্ছা মতো আপনি দিতে পারেন। তো আমি এখান থেকে বিকাশের লগোটা দিতে পারি, আপনার যে লগো আছে এটা দিতে পারেন। আর চাইলে আপনি এখান থেকে একটা ডিসক্রিপশন মানে আপনার বট ওপেন যে সিস্টেম আছে ওই একটা বট দিতে পারেন এবং এখানে আপনি আপনার বটের যে রিকোয়ারমেন্ট এগুলো লিখে দিতে পারেন, ঠিক আছে। এই যে এইভাবে লিখে দিতে পারেন। তো আমি এখানে হিসেবে দিলাম। তো এখান থেকে আমি কী করবো, আপডেটে ক্লিক করবো। তো আমার এটা আপডেট হয়ে গেল। তো আমরা এবার কী করব, এই যে মিনি বট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে মিনি অ্যাপ এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এইটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের যে ইউআরএলটা আমরা নিয়েছি ইউআরএলটা আমরা এখান থেকে পেস্ট করে দেবো। তো এখান থেকে সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক দেওয়ার পর আমরা ব্যাগে আসবো। আবার ব্যাগে আসার পর আবার এই বটে আসবো। বটে আসার পরে বটের যে মেনু বাটন আছে আমরা এটা দিব। এখানে আমরা ইউআরএলটা দিব এবং আপনি এখানে যে কোনো একটা নাম দিতে পারেন, যেমন আপনি ওপেন দিতে পারেন, জয়েন দিতে পারেন। তো এখান থেকে আমি জয়েন যে অপশনটা আছে এটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এই যে জয়েন দিয়ে দিয়ে আমি সেভে দিই, তাহলে আমাদের এটা সেভ হয়ে গেল, ঠিক আছে। আমাদের বটের কাজ শেষ। এবার আমরা ব্যাগে আসবো। ব্যাগে আসার পর আমাদের ইউজার যেটা আছে এটা আপনি দেখবো, দেখে আমরা এখান থেকে এটা কেটে দেবো, ঠিক আছে। এখন যদি আমি স্টার্টে ক্লিক করি, দেখতে পাচ্ছেন জয়েন যে আমরা বাটন নাম দিয়েছিলাম এটা এসেছে। আমরা যে বিকাশের লগোটা দিয়েছিলাম এখানে এবং হিজিবিজিটা দিয়েছিলাম যে ইউজার আমাদের বট ওপেন করার সাথে সাথে কি নোটিশ পাবে এটা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন যদি আমি ওপেনে করি এবং লাঞ্চে ক্লিক করি, দেখতে পারেন যে আমাদের বটটা এখান থেকে ওপেন হয়ে গেছে ঠিকঠাকভাবে। তো এরকম এরর দেখানোর কারণ হচ্ছে আমি এটা telegram ওয়েব ভার্সন চালাচ্ছি, এই জন্য এররটা চলে আসে। এবং আমি যদি এটার ওয়েব অ্যাডমিনে যাই, এখন অ্যাডমিনে যাওয়ার জন্য আমাদের কী করতে হবে, দেখতে পাচ্ছেন আমরা যে ডোমেন নাম আছে এর পেছনে আমরা একটা ফ্লাশ দেবো, দিয়ে এখান থেকে ক্রেজি লিখবো। তো আমি যদি ক্রেজি লিখি, ক্রেজি লেখার পর এখানে ক্লিক করলাম এবং আমরা ডাটাবেস থেকে আমাদের ইউজার এবং পাসওয়ার্ড দিয়েছিলাম অ্যাডমিন অ্যাডমিন, আমরা অ্যাডমিন অ্যাডমিন দেবো। আপনারা আপনাদের যে পাসওয়ার্ড দিয়েছেন এটা দিবেন, আমি দিয়ে দিলাম এবং এখান থেকে আমি লগ ইন ক্লিক করলাম। এখন লগ ইন ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের এটা লগ ইন হয়ে গেছে। জাস্ট আপনি এখান থেকে আমি প্রথমে দেখিয়েছি সেটিংগুলো কীভাবে ক্রিয়েট করবেন। এখান থেকে আপনি পেমেন্ট মেথড অ্যাড করতে পারেন আপনার ইচ্ছা মতো। বিকাশ মিনিমাম হচ্ছে এক হাজার, ম্যাক্সিমাম হচ্ছে দশ হাজার দিয়ে দিলাম এবং হচ্ছে অ্যাড পেমেন্ট মেথড এখানে দিলে দিয়ে দিলাম। এবং চাইলে আপনি আরও পেমেন্ট মেথড এখানে অ্যাড করতে পারেন। এই যে আমাদের অ্যাড হয়ে গেছে। এখান থেকে আসবেন, আসার পর আপনি চাইলে কারেন্সিটা অ্যাড করতে পারেন, বিডিটি দিতে পারেন। এখান থেকে বিডিটি দিয়ে দিলাম। আপনি হচ্ছে মনিট্যাগের যে আইডিটা আছে এখান থেকে চেঞ্জ করে দিবেন, এটা আমি চেঞ্জ করে দিলাম। আপনার অ্যাড লিমিট যেটা আছে এটা আপনি দিতে পারেন, আপনি চাইলে দশটা দিতে পারেন, দশটা দিতে পারেন, এক হাজারটা দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। এবং রিওয়ার্ডেড কত দিবেন, আপনি প্রতি অ্যাড দেখার বিনিময়ে কত টাকা দিবেন এটা আপনি এখানে দিয়ে দিবেন, দিয়ে আপডেটে ক্লিক করলে আপডেট হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের বটের বিষয়। আপনারা এইভাবেই তৈরি করবেন এখান থেকে বট। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে, এবং এই ভিডিওর সঙ্গে থাকবেন। পরবর্তীতে আরও এরকম ভালো ভালো ভিডিও আসবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।